নমস্কার। আপনারা জানেন যে গোচর ফলের একটা প্লেলিস্ট চলছে, সেখানে আমরা রবি, চন্দ্র এগুলো সম্পর্কে অলরেডি পড়েছি, রবির গোচর ফল এবং চন্দ্রের গোচর ফল সম্পর্কে। আজকে আমরা মঙ্গলের গোচর ফল সম্পর্কে জানব। গোচর ফলের ক্ষেত্রে আমরা জেনেছি যে চন্দ্র রাশির প্রাধান্য বেশি এবং লগ্ন থেকেও দেখা হয় গোচর ফল, সেটা কোন কোন ক্ষেত্রে দেখা হয় সেটাও আমরা পড়েছি অলরেডি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা কোনো এক জাতকের জন্মপত্রিকা এখানে লাগানো হয়েছে এবং প্রত্যেকটা ঘর কোন রাশি, প্রত্যেকটা ঘরের বাইরে রাশির নাম লেখা রয়েছে, ঠিক আছে। এটা মেষ রাশির ঘর, এটা বৃষ রাশির ঘর। তো দেখা যাচ্ছে র্যান্ডমলি আমি একটা জন্মপত্রিকা সিলেক্ট করে নিয়েছি, লগ্ন পত্রিকা ডি ওয়ান চার্ট। সেখানে দেখতে পাচ্ছেন যে তার জন্মপত্রিকা কুষ্ঠিতে কোন কোন গ্রহ কোথায় বসে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বৃহস্পতি, কেতু, শনি, শুক্র, মঙ্গল, রবি। এখানে দেখতে পাচ্ছেন যে অষ্টম ঘর লেখা চন্দ্র এবং বুধ এখানে বসে রয়েছে সিংহ রাশিতে। তো যেহেতু চন্দ্র রাশির বা চন্দ্র লগ্নের প্রাধান্য বেশি গোচর দেখার ক্ষেত্রে, তাই আমরা চন্দ্র যেখানে বসে রয়েছে তার কুষ্ঠিতে লগ্ন পত্রিকায় সেটাকে আমরা এক নম্বর ঘর ধরে বা লগ্ন ধরে সেটাকে আমরা বিচার করব গোচরে বর্তমানে গ্রহ কোথায় কি আছে। তাহলে এখানে আমরা সেরকমভাবে একটা ছক এঁকে ফেলেছি এবং ছকের মধ্যে দেখতে পাচ্ছেন যে চন্দ্র যেখানে রয়েছে সিংহ রাশি সেখানে এক লিখে ফেলেছি এবং বর্তমানে গ্রহ কোথায় কোথায় কোন গ্রহ রয়েছে সব লিখে ফেলেছি। চন্দ্র এখানে লিখিনি কারণ চন্দ্র লগ্ন এটা, কিন্তু চন্দ্র এখানে নেই বর্তমানে, চন্দ্র গোচর এখানে রয়েছে, রাহু এখানে কুম্ভ রাশিতে রয়েছে, শনি মীন রাশিতে, বৃহস্পতি মিথুন রাশিতে, শুক্র কর্কট রাশিতে, আপনারা দেখতে পাচ্ছেন। সব গ্রহের কথা আমরা বলবো না, অলরেডি রবি এবং চন্দ্রের কথা বলে দিয়েছি। আজকে আমরা মঙ্গল সম্পর্কে জানবো। আপনার জন্মপত্রিকায়ও দেখে নিন যে আপনার কুষ্ঠিতে চন্দ্র কোথায় বসে রয়েছে, সেটাকে এক নম্বর ঘর বানান এবং দেখুন যে বর্তমানে মঙ্গল কোন রাশিতে গোচর করছে এবং যে যেটাকে এক নম্বর ঘর লিখলেন সেখান থেকে মঙ্গল যে রাশিতে বসে রয়েছে সেটাকে লিখে দিন। তাহলেই আপনি বুঝে যাবেন যে মঙ্গল এখানে শুভ ফল দেবে না অশুভ ফল দেবে। কারণ মঙ্গল আমরা জানি তিন, ছয় এবং এগারো নম্বর মানে একাদশ নম্বর ঘরে শুভ ফল দেয় এবং মঙ্গল একটা রাশি পরিবর্তন করে অন্য রাশিতে যেতে সময় নেয় মোটামুটি পঁয়তাল্লিশ দিন। অন্যান্য গ্রহ সম্পর্কেও আমরা বলেছি কোন গ্রহ কত সময় নেয়। মঙ্গল সময় নেয় ফর্টি ফাইভ ডেজ, পঁয়তাল্লিশ দিন মতো সময় নেয় মঙ্গল একটা রাশি থেকে আর একটা রাশিতে গোচর করতে। মানে আপনার বর্তমানে মঙ্গল যদি তিন ছয় এগারোতে থাকে তাহলে শুভ, যদি তিন ছয় এগারোতে না থাকে বাকি ঘরগুলোতে অশুভ। বাকি কোন কোন ঘরে তাহলে অশুভ হবে? এক নম্বর ঘরে অশুভ, দুই, চার, পাঁচ, সাত, আট, নয়, দশ এবং বারো নম্বর ঘরে মঙ্গল অশুভ ফল দেবে। গোচর মঙ্গলের এখান থেকে শুভ ফল হবে না। কাউন্ট কিভাবে করবেন? চন্দ্র আপনার কুষ্ঠিতে যেখানে বসে রয়েছে সেটাকে এক নম্বর ঘর ধরে কাউন্ট করুন যে মঙ্গল কোথায় বসে রয়েছে। এটা আমি উদাহরণস্বরূপ এটা দেখাচ্ছি, তার মানে আপনারা জানেন যে আপনার আপনাদের চন্দ্র আলাদা আলাদা জায়গায় বসে রয়েছে। কন্যা রাশিতে এখানে যেমন বসে রয়েছে, সরি সিংহ রাশিতে, আপনার সেক্ষেত্রে চন্দ্র আপনার কুষ্ঠিতে অন্য জায়গায় বসে রয়েছে, সেখানে সেটা এক নম্বর ঘর ধরে বিচার করুন। এবার দেখুন, আমরা জানি তিন নম্বর ঘর, যদি এটা চন্দ্র রাশি সিংহ রাশি হয় তাহলে এটা তিন নম্বর ঘর, ছ নম্বর ঘর এবং এগারো নম্বর ঘর এখানে শুভ, বাকিগুলোতে চন্দ্র অশুভ। এখন চন্দ্র যদি আপনার কুষ্ঠিতে তুলা রাশিতে বসে থাকতো তাহলে তুলা রাশিতে এক নম্বর লিখতাম, লিখে পরপর লিখে দিতাম, সেখান থেকে দেখতাম যে মঙ্গল কোথায় রয়েছে। অর্থাৎ যদি তুলা রাশিতে আপনার চন্দ্র থেকে থাকে ফর এক্সাম্পল, তাহলে মঙ্গল তুলা রাশি থেকে কোথায় রয়েছে? দ্বাদশে। কিন্তু এটা আমি সিংহ রাশির লগ্ন ধরেছি, মানে চন্দ্র রাশি সিংহ ধরেছি, ঠিক আছে। এইবার মঙ্গল যদি জন্ম রাশিতে থাকে, মানে যেখানে চন্দ্র আপনার কুষ্ঠিতে রয়েছে সেখানেই থাকে, প্রথম ঘরেই থাকে, তাহলে কি হবে? আপনার স্বাস্থ্যপীড়া হতে পারে, ক্রোধ বাড়তে পারে, রাগ বাড়তে পারে, চোট আঘাত এসব সমস্যা হতে পারে। যদি দ্বিতীয় থাকে, যেমন বর্তমানে আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন গ্রহের অবস্থান গোচরে এইসব জায়গায় মঙ্গল এখানে কন্যা রাশিতে রয়েছে, তার মানে এই জাতকের দ্বিতীয় স্থানে রয়েছে। তাহলে দ্বিতীয় স্থানে থাকলে কি ফল? ধনহানি হতে পারে, আত্মীয় স্বজনের সাথে মনো মনোমালিন্য, বিবাদ, কোনো জায়গায় ধন নিবেশ করছেন, ইনভেস্ট করছেন, সেখানে লোকসান হতে পারে। যদি তৃতীয় স্থানে থাকে, তৃতীয় স্থানে যদি মঙ্গল থাকে গোচরে আপনার কুষ্ঠিতে যেখানে চন্দ্র রয়েছে সেখান থেকে কাউন্ট করে যদি মঙ্গল তৃতীয় স্থানে থাকে তাহলে কি হবে? আপনার পরাক্রম বৃদ্ধি পাবে, সাহস বৃদ্ধি পাবে, কারণ তিন নম্বর ঘরে শুভ ফল দেয় মঙ্গল। চাকর বাকরের সুখ প্রাপ্ত করতে পারবেন। যারা স্পোর্টসম্যান খেলোয়াড় রয়েছেন, সিলেক্টেড হচ্ছেন না, এক্ষেত্রে সিলেক্টেড হয়ে যাবেন। যারা অভি অভিনয় জগতে রয়েছেন, অভিনেতা অভিনেত্রী, তারা কাজ পাচ্ছিলেন না, এই সময় কাজ পেয়ে যাবেন। খেলাধুলায় রুচি আসবে। এইসব জিনিস তৃতীয় স্থানের শুভ ফল হিসাবে মঙ্গল কিন্তু দেবে। যখনই চতুর্থ স্থানে চলে যাবে, চতুর্থ স্থানে আবার কি ফল দেবে? চতুর্থ স্থান মাতার স্থান, মাতার কোনো স্বাস্থ্যপীড়া হতে পারে, রক্তজনিত কোনো সমস্যা হতে পারে ওনার, মঙ্গল রিলেটেড কোনো সমস্যা হতে পারে, চোট আঘাত এসব লাগতে পারে, ঘা এসব হতে পারে। আপনি কোনো জায়গায় জায়গা বাড়ি কিনতে যাচ্ছেন, সেখানে কোনো সমস্যা হলো, বিবাদ হলো, ঝগড়া হলো বা তর্ক বিতর্ক হলো, ক্যান্সেল হয়ে গেল, ব্যাপারটা হলো না। গাড়ি কিনে আনলেন, প্রথম দিনেই একটা আঘাত লেগে গেল, চোট লেগে গেল, কোথায় প্রবলেম হলো। তো এই সমস্যাগুলো চতুর্থ স্থানে যদি মঙ্গল থাকে তাহলে হতে পারে। পঞ্চম স্থানে মঙ্গল রয়েছে, পঞ্চম স্থানে মঙ্গল আসলো, আপনার কোনো জায়গায় মিটিং ছিল, মিটিংটা আপনার সাকসেসফুল হবে না, হলো না, প্রবলেম হলো।
যেই ষষ্ঠে চলে আসলো, এক দুই তিন চার পাঁচ তো বললাম, যেই ষষ্ঠে চলে আসলো আবার শুভ ফল। কোনো রকম সমস্যা হচ্ছিল, স্বাস্থ্যপীড়া হচ্ছিল, সেখান থেকে মুক্তি পাবেন। আপনার শত্রুরা আপনাকে ডিস্টার্ব করছে, সেখানে কোনো প্রবলেম করছে, সেখানে আপনি যদি অ্যাকশান নেন, কোনো কিছু করেন, তাহলে শত্রু পরাজিত হবে। ঋণ নিতে চাচ্ছিলেন, এক্ষেত্রে মঙ্গল যখন ষষ্ঠ স্থানে আসবে আপনি ঋণ পেয়ে যাবেন, ধন প্রাপ্তি হবে। এবার যেই সপ্তমে আসলো আবার অশুভ ফল। সপ্তম স্থান থেকে আমরা লাইফ পার্টনার দেখি, বিজনেস পার্টনার দেখি, সেক্ষেত্রে তাদের সঙ্গে বিবাদ অশান্তি হতে পারে। দীর্ঘযাত্রার কোনো প্ল্যান থাকলে সেখানে কোনো সমস্যা হতে পারে, দীর্ঘযাত্রায় সমস্যা হতে পারে, সপ্তম স্থান থেকে দীর্ঘযাত্রা। আবার যেই অষ্টমে আসলো, অষ্টমে আসা মাত্রই কি হলো, দুর্ঘটনা, চোট, আঘাত, শারীরিক অসুস্থতা, এইসব প্রবলেম কিন্তু আবার এসে যেতে পারে। এবার অষ্টম স্থানে যখনই আসবে, অষ্টম স্থানে যখন মঙ্গল আসবে, তখন অষ্টম স্থান থেকে চতুর্থ দৃষ্টি দিয়ে কোথায় দেখবে, এক দুই তিন চার, একাদশ স্থানে। একাদশ স্থান ইনকাম, আয়, লাভ, তার মানে এইসব জায়গায় ঘাটতি করবে, সমস্যা করবে, ইনকাম আপনার কমিয়ে দেবে, লাভ কমিয়ে দেবে, যেটা এতদিন হচ্ছিল সমস্যা তৈরি করবে। মঙ্গল অষ্টমে থেকে সপ্তম দৃষ্টি কোথায় দেবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সপ্তম দৃষ্টি দেবে দ্বিতীয় স্থান মানে ধন স্থানে। ধন স্থানে যখনই দৃষ্টি দেবে, এখানে অষ্টম থেকে যখনই ধন ধন স্থানে দৃষ্টি দেবে, ধন হানি হবে, ধনের ঘাটতি করবে, ধন আপনার টিকতে দেবে না, সেভিংস করতে দেবে না, প্রবলেম হবে, এইসব প্রবলেম কিন্তু দেখা দিতে পারে। আবার অষ্টম দৃষ্টি দিয়ে তৃতীয় স্থান দেখবে, যেই তৃতীয় স্থান দেখবে পরাক্রমের ঘাটতি করে দেবে, সাহস, পরাক্রম এগুলোর প্রবলেম করবে। তৃতীয় স্থান রিলেটেড যে জিনিসগুলো দেখা হয় সেগুলো কিন্তু আপনার ঘাটতি করে দেবে, কমিয়ে দেবে, সেগুলো থেকে সঠিক ফল আপনি পাবেন না। যেই নবম স্থানে যাবে, নবম স্থানে যাওয়া মাত্রই কিন্তু এটা ভাগ্যস্থান বলা হয়, নবম স্থান ভাগ্যস্থান। তার মানে কি, ভাগ্যের ক্ষেত্রে প্রবলেম করবে, মানে ভাগ্য সাথ দেবে না, আপনার হওয়া কাজও আটকে যাবে, ভেস্তে যাবে, কোনো প্ল্যান আপনি করে রেখেছিলেন সেটা ভেস্তে যাবে। তীর্থস্থান যাত্রা করবে ভেবেছিলেন, তারাপীঠ যাবেন, পুরী যাবেন, হরিদ্বার যাবেন, কাশী বিশ্বনাথ সেখানে যাবেন, কোনো তীর্থস্থান যাত্রা প্ল্যান করে রেখেছিলেন সেটা ক্যান্সেল হয়ে যেতে পারে, ফেল হয়ে যেতে পারে, ব্যর্থ হতে পারে। আপনি দান ধ্যান করবেন ভেবেছিলেন, আপনার নিজেরই কোনো সমস্যা এসে গেল, আপনি দান করতে পারলেন না। দশমে মঙ্গল, আমরা জানি কালপুরুষের জন্মপত্রিকায় দশমে মঙ্গল তুঙ্গস্থ হয়, কারণ ওখানে কালপুরুষের জন্মপত্রিকায় মকর রাশি হয় এবং দশম স্থানে মঙ্গল দিগ্বলও প্রাপ্ত হয়। তো এক্ষেত্রে মঙ্গল দশমে যেহেতু ভালো ফল দেয় না, তাই মঙ্গলের কিছু খারাপ ফল আপনারা দেখতে পাবেন। কিন্তু দশমে যেহেতু দিকবলি হয়, কালপুরুষের জন্মপত্রিকায় এটা তুঙ্গ রাশি, তাই সেই রকমভাবে জোরদারভাবে কিন্তু সেই খারাপ ফলটা দেখতে পাবেন না। দেখা গেল কর্মক্ষেত্রে আপনার যে সহকর্মী আছে তাদের থেকে কোনো প্রবলেম ফেস করলেন, কোনো সমস্যায় পড়লেন, এটা কিন্তু হতে পারে, ঠিক আছে। যখনই একাদশে আবার আসবে, একাদশ স্থানে যখনই আসবে, আপনার আবার যে সমস্যাগুলো চলছিল, আটকে ছিল, সেই সমস্যাগুলো থেকে আবার মুক্তি পাবেন। যদি আপনার মঙ্গলের কোনো ভালো দশা চলে, বর্তমানে চলছে দশা, গোচরের কথা বলছি না, দশা যদি চলছে, সেক্ষেত্রে মঙ্গল থেকে আপনি কোনো ভালো ফল পাওয়ার কথা ছিল, আপনি পাচ্ছিলেন না, যখনই একাদশে মঙ্গল এসে গেল তখন কিন্তু কিন্তু আপনি দশা থেকে সেই ভালো ফলটা এবার ভালোভাবে স্ট্রংলি পাবেন, যেটা আপনার ভালো ফল সেরকমভাবে হচ্ছিল না যেখানে ভালো ফল দেওয়ার কথা মঙ্গল। একাদশ স্থানে গেলে মঙ্গলের কারকত্বের বৃদ্ধি হবে। আবার দ্বাদশ স্থানে যখনই যাচ্ছে, দ্বাদশ স্থানে যাওয়া মাত্রই আবার কি হবে, দ্বাদশ স্থানে যাওয়া মাত্রই আবার হাসপাতাল, ডাক্তারের খরচা, জেল যাত্রা, ব্যয়, বিভিন্ন রকমভাবে এইসব কিন্তু সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। এমন নয় যে সবকটা সমস্যাই আপনার লাইফে একসাথে আসবে, দ্বাদশে মঙ্গল চলে গেছে, হয়তো কোনো একটা সমস্যা আপনার হতে পারে, হয়তো আপনার ব্যয় বৃদ্ধি পাচ্ছে। যেমন ষষ্ঠ স্থানে রোগ, ঋণ, শত্রু সবকটাই যে হবে তা নয়, আপনার হয়তো ওই সময় ঋণ হয়ে যেতে পারে, কোনো শত্রু বৃদ্ধি পেতে পারে, এরকম হতে পারে। তো এই ক্ষেত্রে দ্বাদশ ঘর রিলেটেড কিন্তু আপনি, দ্বাদশ ঘর যেহেতু খারাপ ঘর, তাই সেই রিলেটেড আপনি ফল পাবেন দ্বাদশ ঘরে যদি মঙ্গল, দ্বাদশতম ঘরে যদি মঙ্গল যায়। আপনি দেখুন, আপনার যদি মঙ্গলের দশা বর্তমানে চলছে, তাহলে মঙ্গলের গোচর ফলটা কিন্তু আপনার দেখা অত্যন্ত জরুরি। অলরেডি রবির দশা যদি আপনার চলে থাকে, রবির গোচর ফলটা দেখুন, আপনি রিলেট করতে পারবেন কীরকম ফল হবে। যদি চন্দ্রের দশা চলে থাকে তাহলে চন্দ্রের যে গোচর ফল সেটা দেখুন, রিলেট করতে পারবেন। মঙ্গলের দশা বর্তমানে চলছে, মঙ্গলের গোচর ফলটা দেখুন। পরবর্তীকালে বুধ, বৃহস্পতি, শুক্র সব গ্রহের গোচর ফল আনবো। কোনো না কোনো গ্রহের তো দশা আপনার চলছে লাইফে, এবং সব গ্রহেরই দশা টুকরো টুকরোভাবে ছোটো ছোটোভাবে কোনো না কোনো সময় আসতেই থাকে অলরেডি, অল টাইম। মহাদশা নয় একটা লং টাইম ধরে চলতে থাকে, কিন্তু প্রত্যন্তর দশাও চলতে থাকে, কিন্তু ছোট ছোট হিসাবে কিন্তু প্রত্যেকটা গ্রহের দশাই আপনার চলতে থাকে। তাই প্রত্যেকটা দশা ফলই কিন্তু আপনার গোচর ফল, দশা ফল এগুলো কিন্তু দেখা অত্যন্ত জরুরি। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। অনেক কমেন্ট পেন্ডিং হয়ে রয়েছে, আমি রিপ্লাই দিতে পারিনি, ধীরে ধীরে রিপ্লাই করব, ঠিক আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।